সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা nfu TV news. আজকে nfu টিভির বিশেষ প্রতিবেদনে দেখবেন বাংলার চলচ্চিত্রের হালচাল। আপনারা অবগত আছেন যে ইতিমধ্যেই বাংলাদেশ চলচ্চিত্র সমিতির আয়োজনে আগামী বাংলা সিনেমার চলচ্চিত্র নায়কের সিলেকশন শুরু হয়ে গেছে। তাই আমরাও nfu টিভির স্পেশাল ব্রাঞ্চ হাজির হয়ে গেছি সরজমিনে। চলুন দেখে নি বর্তমানে টিকটকার, আগামীর সেলিব্রিটি, ভবিষ্যৎ প্রজন্মের সুপারস্টার কারা হতে যাচ্ছে। সরাসরি দেখে নি বিস্তারিত। চলুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের সামনে বসে আছে কিছু বর্তমানের টিকটকার, আগামী সেলিব্রিটি। তাদের প্রতিভা কি আর তারা কি নাই হবে বাংলার চলচ্চিত্রের ভবিষ্যৎ প্রজন্মের সুপারস্টার। দেখে নি তাই তাদের প্রতিভাগুলো। চলুন।
ও শাবানা, ও শাবানা, এই জীবনে তুমি কেন আমার হলে না? ও শাবানা, শাবানা, তুমি তো আমার হবানে, খালি জসিমটা হয়ে নাই।
ভাই, আপনি কি ক্যান্ডিডেট?
না না ভাই, আমি তো কোনো নির্বাচন করব না, আমি তো কোনো ক্যান্ডিডেট না। আমি আইছি হলো ভাই বাদিতে নায়ক হব।
ও, আপনি নায়ক হবেন তাই?
জি জি জি।
তা ভাই, আপনি যদি এই চলচ্চিত্রের জগতে যদি চান্স পান তাহলে আপনি কোন অভিনেতার হয়ে অভিনয় করতে চান, যদি আমাদের একটু বলতেন।
জি ভাই, আমি হচ্ছে জসিম হতে চাই। আমি ছোটবেলাতে জসিমের ছবি দেখে বড় হয়েছি, তাই আমি মনে প্রাণে তারই ভালোবাসি। আমি জসিম হতে চাই।
ও, আপনি জসিম হতে চান।
জি
তা ভাই, চলচ্চিত্রের জগতে এত সুপারস্টার নায়কগুলো থাকতে আপনি সেই 90 দশকের একজন জসিম হতে চান, আপনার মনে এত ইচ্ছা কেন? সেই বিষয়ে আমাদের কিছু বলেন।
ভাই, আপনি বোঝেন নাই, আমি জসিম হতে পারলেই তো শাবানারে পেয়ে যাচ্ছি, আর শাবানারে পেয়ে গেলেই তো রাতারাতি কোটিপতি।
তার মানে ভাই আপনি বলতে চাচ্ছেন কি, সে বিষয়ে কিছু বলেন। আপনার কথা তো কিছু বুঝতেছি না। মানে আপনার জসিম হওয়ার ইচ্ছা, আবার শাবানারে পাচ্ছেন, আবার শাবানারে পালেই আপনি কোটিপতি, আপনার মেন উদ্দেশ্য কি, আপনি সে বিষয়ে কিছু বলেন।
ভাই, আপনি তো বোঝেন নাই, আপনি তো মনে হয় বাংলা সিনেমা কোনোদিনও দেখেন নাই, আর দেখলে তো এগুলো জিজ্ঞাসা করতেন না।
ভাই, বাংলা সিনেমা দেখতে দেখতে এইটুকু হয়েছি, আর আপনার মন্তব্য কি? আর আপনার জসিম হওয়ার পিছনের রহস্য কি? আর শাবানারে পাওয়ার রহস্য কি? কোটিপতি হওয়ার রহস্য কি? এ বিষয়ে কিছু বলেন।
আহা ভাই, আপনি তো বোঝেন নাই, সাবানারে পাওয়া মানেই একটা সেলাই মেশিন কিনে দেয়া, আর সেলাই মেশিন কিনে দেয়াই মানে একটা রাতারাতি গার্মেন্টস এর মালিক হওয়া। তখন আমার বড় লোক ঠেয়াই কিনা।
ও ভাই, তাহলে আপনার ইচ্ছা এটাই চলচ্চিত্রের জগতে আসা?
জি ভাই জি, এতক্ষণে বলছেন।
ও ঠিক আছে, আপনারা দেখে শুনেও আপনার শার্ট মাট সবগুলোই দেখে শুনে মনে হচ্ছে আপনি একজন জসিম হওয়ার পারফেক্ট।
জি।
শুধু নাই আপনার একটা লুঙ্গি আর একখান লাল গামছা। তা ভাই, আপনার সেই ঠেলা গাড়ি খান কো জসিমের?
আহা ভাই, আমি তো এই জায়গায় এসেছি অডিশন দিতে, আমি ঠেলা গাড়ি পাইবো কই?
না ভাই, বাংলা চলচ্চিত্রের সাবানার যেহেতু একটা সেলাই মেশিন থাকে, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই দরকার ছিল একখান ঠেলা গাড়ি নিয়ে আসার। তাহলে না হয় ভাই আপনি একজন জসিম হওয়ার যোগ্য ক্যান্ডিডেট হতেন। ওকে ভাই, ধন্যবাদ।
তাহলে ভাই আমি কি এখন ঠেলা গাড়ির জন্য জসিম হতে পারবো না?
না না ভাই, আপনি পারবেন, আপনি সব দিক দিয়েই পারফেক্ট আছেন, শুধু আপনার একটা ঠেলা গাড়ির অভাব আছে। আপনি ঠেলা গাড়িটা ম্যানেজ করে ফেলেন, আপনি অবশ্যই একজন জসিম হতে পারবেন। ধন্যবাদ আপনাকে এত সময় nfu টিভির সঙ্গে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
এখন ঠেলা গাড়ির অভাবে যদি ইন্টারভিউ না দিতে পারি কি হবে না? এত ই করে নিয়ে আসলাম, আশা করে আসলাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এত সময় আগামী প্রজন্মের একজন জসিমকে দেখলেন। বর্তমান সময়ে ছিল সে একজন টিকটকার, আগামী প্রজন্মে সে একজন সুপারস্টার। তার প্রতিভাগুলো তো আপনারা নিজের চোখেই দেখলেন, আমরাও দেখলাম, আপনাদেরও দেখাতে পারলাম। আমাদের সামনে আরো আছে বর্তমানে টিকটকার, তারাও অডিশন দিতে আসছে। চলুন দেখে নি তাদের মন্তব্য।
ওই দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, ওই মনে বাঁশি বাজে রে কুক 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 কুক। আরে আজকে শাকিব খান এই গান গাইছে, 2 বছর পরে তো আমি এই গান গাবো। আজকে ইন্টারভিউ দিতে এসি, ইন্টারভিউ দিয়ে চান্স পেয়ে গেলি তো আমি শাকিব খান, আমি বাংলার দ্বিতীয় রাজকুমার। আর এমনিতে তো শাকিব খান আছে আমার ফ্যান ফলোয়ার বেশি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের সামনে দাঁড়িয়ে আছে বর্তমানের প্রতিবন্ধী টিকটকার বুড়োবিটি লাইলার জামাই, আপনাদের সুপরিচিত মুখ, আমাদের সেই প্রিন্স মামুন। সেও কি এখানে এই নায়কের জন্য অডিশন দিতে আসছে নাকি? চলুন তার কাছ থেকে শুনে নি বিস্তারিত। চলুন।
ভাই।
জি,
আপনি কি এখানের একজন ক্যান্ডিডেট?
সরি ভাই, আমি তো ক্যান্ডিডেট না, আমি তো এই জায়গায় আসলাম আজকে নাকি এখানে বাংলাদেশের চলচ্চিত্র সমিতির নায়ক সিলেকশন করা হবে, তাই শুনে আসলাম। আর আমি তো প্রিন্স মামুন, আপনারা সবাই অবগত আছেন যে আমার যত ফ্যান্স ফলোয়ার সব দেখা যাচ্ছে না বর্তমান সমাজে শাকিব খানের চেয়ে আমার ফ্যান্স ফলোয়ার বেশি। আমি মুভি করলেই তো সুপার ডুপার হিট হবে, আর আমার যে মুভি করাতে গেলে তো অনেক অর্থের প্রয়োজন আছে, এই জন্যই ওই যেমন তেমন অডিয়েন্স আর আমার নিয়ে মুভি করতে পারে না। তাই শুনলাম যে আজকে বাংলাদেশের চলচ্চিত্র সমিতির নায়ক সিলেকশন করা হবে, তাই এখানে আসলাম। আপনারা তো ইতিমধ্যে আগে থেকে দেখছেন যে আমি একটা গানের মডেলিং করছিলাম, সেখানে আমার নায়িকা অবশ্য ছিল বুড়ো বেটি লাইলা। তারপরও আমার গানে শুধুমাত্র আমাকে দেখেই প্রায় 8-10 মিলিয়ন ভিউজ হয়েছিল একটা গানে শুধুমাত্র। তো আমি এটা মনে করি যে বাংলাদেশ শিল্পী সমিতি, চলচ্চিত্র সমিতি যদি আমার নায়ক হিসেবে সিলেক্ট করে, আমি মনে করি যে বাংলাদেশের জন্য খুবই উন্নত কিছু আশা করছি।
আচ্ছা ভাই, আপনি যে বললেন আপনি মুভি করলে সুপার টুপার হিট হবে, তা আপনি বর্তমান যুগে কোন নায়কের অভিনয়ে আপনি অভিনয় করতে চান?
কার অভিনয় আর করব? আমি তো বর্তমান সমাজে বর্তমান চলচ্চিত্রের যে সুপারস্টার আছে শাকিব খান, আমি বাংলার দ্বিতীয় সুপারস্টার শাকিব খানের মতোই হব, বাংলার দ্বিতীয় রাজকুমার হব।
ও, আপনার মনের ইচ্ছা সেটা।
হ্যাঁ,
তা আপনি যদি রাজকুমার হন, বাংলার দ্বিতীয় শাকিব খানের অভিনয়তে অভিনয় করতে চান, তা আপনার জন্য নায়িকা হিসেবে কাকে চান?
কাকে আর চাবো, বাংলার দ্বিতীয় সানি লিওন রিমি।
ভাই, বাংলাদেশে এত সুন্দর নায়িকা থাকতে, যেমন পরিমণি, বুবলি, অপু বিশ্বাস, এদের রেখে আপনি কি দেখে রিমিকে আপনার পারফেক্ট নায়িকা হিসেবে মনে করলেন?
হ্যাঁ ভাই, আপনি তো বলেন নাই, রিমি আছে বাংলার দ্বিতীয় সানি লিওন, আর সানি লিওনের ভিডিও মানে তো ভিউজ আর ভিউজ, আর ভিউজ হলে তো আমার মুভি সুপার ডুপার হিট।
ও, আপনি এই মিলিয়ন মিলিয়ন ভিউজের জন্যই তাকে আপনার পারফেক্ট নায়িকা মনে করলেন, তাই তো? হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি পারবেন, আপনি আপনার কাজ চালায় যান, পারবেন আপনি। ধন্যবাদ এত সময় আমাদের nfu টিভিকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এত সময় দেখলেন নিজের চোখেই বর্তমান সময়ের সে একজন প্রতিবন্ধী টিকটকার প্রিন্স মামুন, তবে আগামী প্রজন্মের দ্বিতীয় রাজকুমার শাকিব খান হতে চাই। চলুন, এদিকে অন্য অন্য টিকটকাররা বসে আছে অডিশন দেওয়ার জন্য। তাদের ইচ্ছা, তাদের প্রতিভা, তারা কোন নায়কের অভিনয়ে কাজ করতে চায় চলচ্চিত্রের জগতে গুটি পায়ে গুটি পায়ে এগিয়ে, জেনে নি তাদের কাছ থেকে বিস্তারিত। চলুন।
আহো বাতিজা আহো, আই জায়গা পাট খেতা। এটা দেখছো কুপ্পি, আর এটা তোমার পাছাতে ঢুকামু, ছিল মেরা দিমু ছিল। মাথায় কাজ করেন, আসলাম ভিলেনতি। এই বেচছে গানটা লাগাতো।
ভাই, আপনি কি এখানে নায়ক হওয়ার জন্য আসছেন?
ও লে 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 লে, এইসব বুঝো না, দুধু খাও।
না ভাই, হিসাব ঠিকই বুঝি, দুধু খায় না। বর্তমানে টিকটকার তারা কিনা হবে আগামীর নায়ক। আপনি যেহেতু অডিশনের কক্ষের সামনে, তাই তো আপনাকেও দেখে মনে হচ্ছে আপনি অডিশন দিতে আসছেন, কিন্তু আপনাকে তো দেখে কোনো ক্ষেত্রেই কোনো অ্যাঙ্গেল থেকেই আমার মনে হয় না যে আপনি একজন নায়কের অভিনয়তে অভিনয় করবেন।
ও লে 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 লে, এইসব বুঝো না, এই জায়গা পাট খেতে সবাই যদি নাই কয় ভিলেন হইব কিডা? এই ছোট মিউজিক।
ও, তার মানে আপনি নায়কের অভিনয়ে অভিনয় করবেন না, আর আপনার ইচ্ছা নায়ক হবেন না, আপনি ভিলেন হতে চান। তা ভাই, আপনি যদি ভিলেন হন, তা আপনি কোন ভিলেনের অভিনয়ে আপনি অভিনয় করতে চান?
আমার গুরু হচ্ছে ডিপ জল, আমি ডিপ জলকে ভালোবাসি। আই জায়গা পাট খেতে। ও লে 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 লে।
না ভাই, আপনারে সব দিক দিয়েই ডিপজলের অভিনয় একজন পারফেক্ট অভিনেতা হিসেবে মানাবে। তার মানে আপনি পারবেন, ডিপজলের অভিনয়তেই অভিনয় করতে পারবেন। আচ্ছা ভাই, আমার এই অবুঝ মনটা তো আর বুঝতেছে না। এই অডিশনের এই জায়গা যত মানুষের কাছ থেকে আমি ইন্টারভিউ নিলাম, সব প্রতিবন্ধী টিকটকারের থেকে যারাই আসছে তারাই কিনা নায়ক হওয়ার স্বপ্ন, তারাই হতে চায় প্রজন্মের একজন সুপারস্টার। তা আপনি কেন এই জায়গা ভিলেন হতে চান? আমার এই অবুঝ মন একটু জানতে চাই, এ বিষয়ে আপনি কিছু বলেন।
ও লে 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 লে, আপনি তো এসব বোঝেন না। জোর করে মন না পাওয়া গেলে কিছু দেহ তো পাওয়া যাবে, এই জন্য আমি ভিলেন হতে চাই। ও লে লে লে, হো ভতিজা।
তার মানে ভাই, আপনার মন পাওয়ার দরকার নাই, আপনি দেহ পাইলেই হবে, এর জন্যই আপনি একজন ভিলেন হতে চান।
ও লে লে লে, এইসব বুঝো নাই। দেহ আমার, অর্থ আমার। যারা নায়ক হতে আইছে তারা মন পাওয়ার জন্য, আমার তো মন লাগবে না, আমার লাগবে দেহ অর্থ। I understand, better understand. আশা করি বুঝেছ।
অবশ্যই আপনার কথা আমি বুঝতে পারছি। হ্যাঁ, আপনি পারবেন। আপনি চলচ্চিত্রের একজন সুন্দর ভিলেনের অভিনয়তে আপনি অভিনয় করতে পারবেন, আশা করি আপনি পারবেন। আপনাকে ধন্যবাদ এত সময় আমাদের nfu টিভির সঙ্গে সময় দেওয়ার জন্য।
ও লে লে লে, ভালো থাকবেন।
হ্যাঁ, আমি অবশ্যই ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এত সময় দেখলেন নিজের চোখেই, সবাই যেহেতু নায়ক হতে চায়, তখনই আমাদের মধ্যে একজনকে পাইলাম, সে কিনা হতে চায় ভিলেন। তার ভিলেন হওয়ার ইচ্ছা কি, তার মনের ইচ্ছা সবই তো আপনারা দেখলেন, নিজের চোখেই বুঝলেন। পরবর্তী আমাদের সামনে আরো একজন আছে, সেই প্রতিবন্ধী টিকটকার, তার কাছ থেকে জেনে নি সে কার অভিনয়তে অভিনয় করতে চায়। চলুন দেখে নি বিস্তারিত।
আহা, আমি পারি না, আর পারি না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন বুড়ো কাকা, সে এখানে মনে হয় হার্ট অ্যাটাক করছে। সে এখানে কি করতে আসছে? সবাই তো এখানে অডিশন দিতে আসছে। তা মুরব্বী কাকা যেহেতু এখানে গরমের ভিতর আসছে, হয়তো কি সে কি ভিক্ষা করতে আসছে নাকি অডিশন দিতে আসছে, তার কাছ থেকেই জেনে নি বিস্তারিত। কাকা, আপনি কি এখানে ভিক্ষা করতে আসছেন নাকি অডিশন দিতে আসছেন? আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি অসুস্থ হয়ে পড়ছেন, হার্ট অ্যাটাক করবেন।
দূর মিয়া, কি কন আপনি? আমি এখানে ভিক্ষে বা করতে আসবো কা? আর আপনি কি ভুলভাল করছেন? আমি তো এই জায়গায় আইছি অডিশন দিতে, আর আমি অসুস্থ নাকি? আমি তো প্র্যাকটিস করতেছি, রিহার্সেল।
ও, তা আপনি বুকে হাত দিয়ে সবাই নায়কের পাট, আপনি বুকে হাত দিয়ে আবার কোন নায়কের অভিনয় করতে চান? যে আপনি অডিশন দিতে আসছেন, আবার কিসের প্র্যাকটিস করতে চাচ্ছেন, সে বিষয়ে কিছু বলেন, আপনার কথা তো বুঝলাম না।
আহা বাবু, তুমি তো বুঝলে না।
আচ্ছা কাকা, আপনি কি বাংলা চলচ্চিত্রের রাজ্জাকের পাটে অভিনয় করতে চান?
আহা বাবু, তুমি তো বুঝলে না। তুমি আমার বুকে হাত দেওয়ার ভাব দেখে বুঝলে না যে আমি কার চরিত্রে অভিনয় করতে চাই।
না কাকা, সেরকম তো নায়ক আমরা দেখি না যে বুকে হাত দিয়ে। ও, একজন আছে বাপ্পারাজ, আর ছিল রাজ্জাক। আপনাকে তো দেখে মনে হচ্ছে, আপনার চুল দাড়ি দেখে মনে হচ্ছে আপনি রাজ্জাকের পাটে হয়তো অভিনয় করবেন।
আহা, তুমি তো বুঝলে না, তুমি তো লাইনে কেটে গেলা। আমি তো বাংলা সিনেমার ইমোশনাল অ্যাক্টর আনোয়ার হোসেন। তুমি আমার স্ট্রোকের ভাব দেখে বোঝো নাই।
ও বুঝছি, আপনি ওই মানে যে কথায় কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝছো।
ও না কাকা, আপনি পারবেন, আপনার সে গেট আপ সেট আপ আছে, আপনি পারবেন। আচ্ছা কাকা, তা আপনি এখানে বসে আছেন?
বাবু, আমি তো বসে নাই, আমি তো এই জায়গায় বসে বসে প্র্যাকটিস করতেছি। প্র্যাকটিস, তুমি আমার স্ট্রোক খার প্র্যাকটিস করতেছি, তুমি ভাব দেখে বুঝতেছ না।
ও, আপনি প্র্যাকটিস করতেছেন যাতে আপনি অডিশনে টিকে যান, সেই দীর্ঘ বিশ্বাস আপনার মনে কি সেই দীর্ঘ বিশ্বাস আছে কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ, দীর্ঘ বিশ্বাস মানে তুখর বিশ্বাস আইছে। এ জায়গা আমার একবার স্ট্রোক খার অভিনয় দেখলি যে কোনো লোকই আমার সিলেকশনে রাখবে।
হ্যাঁ কাকা, আমি এই জায়গা ঘুরে ফিরে যত প্রতিবন্ধী টিকটকারদের থেকে, মানে বর্তমান তারা প্রতিবন্ধী টিকটকার, তারা আগামীর সেলিব্রিটি হতে চায় আর প্রজন্মের আর কি মানে সুপারস্টার হতে চায়। সেইখানে সবাইকে যেমন দেখলাম, তার ভিতর থেকে আপনাকে দেখে মনে হচ্ছে যে না, আপনি পারবেন, আপনি হয়তো অডিশনে টিকবেন। আমারও দীর্ঘ বিশ্বাস আছে আপনাকে নিয়ে। কিন্তু চাচা, কথা আছে একটা, আপনার চলচ্চিত্রের জগতে এত ক্যারেক্টার থাকতে আপনি কেন স্ট্রোক খাওয়া রোগীর অ্যাক্টর হতে চান?
হ্যাঁ বাবু, বোঝা নাই, যদি 2 মিনিট খেলেই ম্যাচ জিতে যাওয়া যায় তাহলে তো ফুল ম্যাচ 90 মিনিট ধরে খেলার কোনো প্রয়োজনই আসে না।
কাকা, আপনি আইছেন এখানে চলচ্চিত্রের জগতে অডিশন দিতে, তা আপনি তো নিয়ে গেলেন কোথায় খেলার, কোথায় 2 মিনিট 90 মিনিট, বিষয়টা বুঝলাম না।
হ্যাঁ বাবু, বোঝা নাই তো, আমি তো সিনেমার শুরুতে স্টক খাই মরে যাব, আমার টাকা তো পেমেন্ট তো ফুলই পাবো। বোঝা নাই যে খেলবো 2 মিনিট কিন্তু কাজ হবে 90 মিনিটে।
ও আচ্ছা কাকা, বুঝছি আপনার মনের চিন্তাধারা, মানে আপনি শুরুতেই হাত দিয়ে পড়ে যাবেন, এর পরবর্তীতে আপনার আর অভিনয় তো দেখাবে না, কিন্তু আপনি ফুল বেতন পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বুঝছি আপনার বিষয়, আমি বুঝছি কাকা। আচ্ছা কাকা, ঠিক আছে, আপনি পারবেন। এত সময় nfu টিভিকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আপনার কাজ চালায় যান, প্র্যাকটিস করতে থাকেন, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এত সময় দেখলেন nfu টিভির স্পেশাল নিউজ, আর আপনারা তো নিজের চোখেই দেখলেন কার কি চিন্তা ধারা, কে কোন পার্টে অভিনয় করতে চায়। বর্তমানে তারা প্রতিবন্ধী টিকটকার, আগামী সেলিব্রিটি, প্রজন্মের সুপারস্টার হতে চায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে nfu টিভির নিউজ এখানেই শেষ। পরবর্তী নিউজ দেখবেন রাত 13টা 30 মিনিটে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, বিনোদনে থাকুন, আর আমাদের nfu টিভির সঙ্গেই থাকুন। দেশ বিদেশের যত ভুলভাল খবর সবার আগে পেতে আমাদের Facebook page, YouTube channel Narail Fun Unlimited সঙ্গেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।